নিত্য নতুন আয়োজনে AL HERA BANGLA WAZ।
এক নম্বর হলো আল্লাহ তাবারক ওয়া তাআলা ৮০,০০০ মাখলুকাত তৈরি করেছেন। ৮০,০০০ মাখলুকাত। আপনারা বলুন তো, এই ৮০,০০০ মাখলুকাতের ভিতরে সবচাইতে দামি আল্লাহ পাক কাকে বানিয়েছেন? জি, মানুষ। আসমান জমিনের ৮০,০০০ মাখলুকাতের ভিতরে মানুষকে আল্লাহ পাক সবচাইতে বেশি দামি ঘোষণা করেছেন। মানুষ সম্পর্কে কোরআনে কারিমে আল্লাহ পাক বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদমকে আমি অতি বেশি সম্মানিত করে তৈরি করেছি। আমরা সবাই আদম সন্তান তো নাকি? বানরের সন্তান কেউ নাই তো? জি, কথা আসতে বলেন, বুঝলাম না। বানরের সন্তান তো এখানে কেউ নাই। মানুষ সবাই আদম সন্তান। কার সন্তান? যারা বানরের সন্তান তারা কিন্তু এখন বাংলাদেশে নাই, তারা বাংলাদেশ থেকে বাগছে, ঠিক না বে ঠিক? আমরা কেউ বানরের সন্তান, আমরা আদম সন্তান। আমাদের মর্যাদা সর্বোচ্চ, সবচাইতে বেশি। ফিরিস্তাদের চাইতে আমাদের মর্যাদা বেশি। ফিরিস্তাদের চাইতে আমাদের মর্যাদা বেশি না কম? অনেক বেশি। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে কারিমে ঘোষণা করেছেন, ঘোষণাটা করেছেন ফেরেশতাদের সামনে, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ফেরেশতাদের মজলিসে আল্লাহ পাক ঘোষণা করেছেন, এই জমিনে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে খলিফা বানিয়ে পাঠিয়েছেন। আমরা আল্লাহর প্রতিনিধি, আল্লাহর খলিফা। কার? কার? আর যারা বানরের সন্তান তারা শয়তানের খলিফা, ঠিক না ঠিক? ওই শয়তানের খলিফারা 15 বছর পর্যন্ত বাংলাদেশকে শোষণ করেছে, লুণ্ঠন করেছে। আজকে তাদের জায়গা বাংলাদেশে হয় নাই। কোরআন মানে তোলা রাশি দিয়া বাড়ি সালান দিয়েও পাওয়া যায় না, ঠিক কিনা বলেন? আমরা আদম সন্তান, সৃষ্টির সেরা জাতি। আমি জিজ্ঞেস করতে চাই, ইচ্ছা করলে কি আল্লাহ পাক আমাদেরকে গরু ছাগল বানাইতে পারত? হ্যাঁ, মাছ বানাইতে পারতো না বোধ হয়, পোকামাকড় বানাইতে পারতো, জন্তু জানোয়ার বানাইতে পারতো, সাপ বিচ্ছু বানাইতে পারতো। আল্লাহ তাবারক ওয়া তাআলার দয়া কত বড় দেখেন, আল্লাহ পাক আমাদেরকে জন্তু জানোয়ার বানাই নাই, মানুষ বানাইছেন।